আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
দুই দেশের ভোটার কার্ড নিয়ে ভারতে বসবাস করার অভিযোগে গ্রেপ্তার এক বাংলাদেশি। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ক্যানিং থানার ইটখোলা গ্রাম পঞ্চায়েতের মধুখালী ভান্ডারি পাড়ায় আকবর আলী মোল্লা নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল ক্যানিং থানার পুলিশ। গোপন সূত্রে ক্যানিং থানার পুলিশ খবর পেয়ে মঙ্গলবার রাতে তাকে আটক করে জিজ্ঞাসাবাদের জন্য। এরপর বুধবার সকালে তাকে গ্রেপ্তার করে পুলিশ। জানা যায়, দীর্ঘ প্রায় পনেরো ষোলো বছর ধরেই এই ব্যক্তি বসবাস করছিলেন ভারতে। তার কাছ থেকে উদ্ধার করা হয় বাংলাদেশি ভোটার কার্ড, যেখানে তার নাম মোহাম্মদ আকবর আলী গাজী নামে, কিন্তু ভারতে তিনি আকবর আলী মোল্লা নামে বসবাস করছিলেন বলেই পুলিশ সূত্রে দাবি। পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। কিভাবে এদেশে এলেন ওই ব্যক্তি, পাশাপাশি কিভাবে এদেশের পরিচয়পত্র বানালেন, কিভাবেই বা ভোটার তালিকায় নাম তুললেন, সমস্ত বিষয় নিয়ে শুরু হয়েছে তদন্ত। তদন্তের স্বার্থে ধৃতকে বুধবার আলিপুর আদালতে তুলে নিজেদের হেফাজতে নিয়ে এই ঘটনায় আরও তদন্ত করতে চাইছে পুলিশ। প্রাথমিকভাবে পুলিশ জানতে পেরেছে বাংলাদেশের সাতক্ষীরার বাসিন্দা সে।
আমার এখানে কাগজপত্র সব।
এখানে কে করে দিল কাগজ?
হ্যাঁ,
এখানে কাগজ কে করে দিল?
এখানে কাগজ করে দিয়েছিল বারণী বাবু, প্রধান ছিল বারণী বাবু।
হ্যাঁ,
আমার দাদা ঠাকুর দাদারা এখানে ছিল, মোল্লাখালী ছিল।
আচ্ছা
ওখান থেকে আমি এসে দলিল লাইনে তোমার উনিশশো ছাপ্পান্ন সালে দলিল হচ্ছে আমার বাবার দলিল তুলে আনার পরে, হ্যাঁ হ্যাঁ এখানে থাকতো।
আচ্ছা, তারা এখানে থাকতো, এখানে থাকতো। আর এখানকার নেতারা তোমার কাট করে দিয়েছে।
হ্যাঁ, আমার বাবা দলিল দেখে।
চোখের যত্ন নিন, চোখ আপনার অমূল্য সম্পদ, আপনার চোখকে রাখুন নিরাপদ। চোখের যে কোনো সমস্যায় চলে আসুন জয়নগর রথতলায় সুপ্রাচীন চক্ষু চিকিৎসা কেন্দ্র আইসেফে। চক্ষু চিকিৎসা মানেই আইসেফ, জয়নগর রথতলা মোড়।